আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন কলম্বিয়া লাইট বাহামার একটি খামার। তো যারা কলম্বিয়া লাইট বাহামা মুরগি নিতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে মুরগি পেয়ে যাবেন। আর যারা বাচ্চা নিতে ইচ্ছুক খামারের জন্য, তারাও আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করে থাকি। চাইলে আপনারা এসে নিয়ে যেতে পারেন। মিরপুর 13 পাঁচতলার মোড়, এখানে এসে বললেই হবে সমিতি মার্কেট, রেজিয়া মালিক এগ্রো ফার্ম, বা এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আমাদের কাছ থেকে কেন মুরগি নেবেন? আমাদের প্রতিটা মুরগিকে আমরা ভ্যাকসিনে স্বয়ং সম্পূর্ণ করি। যেই বাচ্চাগুলো আমরা সেল দিই, সেই বাচ্চাগুলোকে প্রতিটা বাচ্চাকেই দুইটা করে ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। তাই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।